আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangla Learning Roots চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বাংলা লিপি নিয়ে আলোচনা করব। লিপি হলো লিখন পদ্ধতি। দূরের মানুষের কাছে মনের ভাব প্রকাশ করতে করার উপায় খুঁজতে গিয়েই এই লিখন পদ্ধতির আবিষ্কার। আমরা যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি লিখি করি তাই এই লিপি। পৃথিবীর প্রায় লিপি ফিনিশীয়দের লিপিমালা থেকেই উদ্ভব হয়েছে। প্রাচীন ফিনিশীয়রা প্রথম ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করেন এবং পরবর্তীতে গ্রিকরা স্বরবর্ণ আবিষ্কার করেন। এই বাংলা লিপির ইতিহাসও দীর্ঘ। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে জেমস প্রিন্সেপ সম্রাট অশোকের শিলালেখ থেকেই মৌর্য যুগের এর ব্রাহ্মী লিপির পাঠ্য উদ্ধার করতে সক্ষম হয়। এই ব্রাহ্মী লিপির এবং কাল বিবর্তনের ইতিহাসটা পুনর্গঠন করার প্রথম উদ্যোগ গ্রহণ করেন ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এসে একটা গ্রন্থ প্রকাশ করেন। গ্রন্থটির নাম warning warning of the Bengali Bengali script. এই শিরোনামে গ্রন্থটি আবিষ্কার করেন তিনি, প্রকাশ করেন। এরপরে এই বাংলা লিপিটি এসেছে ভারতীয় লিপিমালার কুটিল লিপির থেকে। আমরা বাংলা লিপির আগমনের একটা ছোট্ট ছকের মাধ্যমে দেখি। ভারতীয় লিপিমালার থেকে প্রথমে দুইটি লিপির আবির্ভাব হয়, একটা হচ্ছে ব্রাহ্মী লিপি এবং অপরটি হচ্ছে খরোষ্ঠী লিপি। এখন ব্রাহ্মী লিপি কোনগুলো? যেগুলো বাম দিক থেকে ব্রাহ্মী লিপি এবং খরোষ্ঠী লিপি, দুটা লিপির উদ্ভব হয়। ব্রাহ্মী লিপি, অপরটি হচ্ছে খরোষ্ঠী লিপি। এই ব্রাহ্মী লিপি যেগুলো বাম দিক থেকে ডান দিকে লেখা হয় সেটাকে ব্রাহ্মী লিপি বলা হয়, আর খরোষ্ঠী লিপি হচ্ছে যেটা ডান দিক থেকে বাম দিকে লেখা হয় সেটা খরোষ্ঠী লিপি। বাম দিক থেকে লেখা হয় আর এটা ডান দিক থেকে ডান দিক থেকে লেখা হয় যে লিপিগুলো সেটা হচ্ছে আরবি, উর্দু ইত্যাদি। আর বাম দিক থেকে ডান দিকে লেখা হয় বাংলা লেখা হয়, হিন্দি। তাহলে আমরা ব্রাহ্মী লিপি কি এবং খরোষ্ঠী লিপি কোনগুলো কি সেটা জানতে পারলাম। ব্রাহ্মী লিপি হচ্ছে বাম দিক থেকে ডান দিকে লেখা হয়, যেমন বাংলা, হিন্দি ইত্যাদি, এবং খরোষ্ঠী লিপি হচ্ছে ডান দিক থেকে লেখা হয়, যেমন আরবি, উর্দু ইত্যাদি। এখন আমরা ছোট্ট একটি ছকের মাধ্যমে বাংলা লিপির আগমনের ধারাটি দেখার চেষ্টা করি। ভারতীয় লিপিমালা। এই ভারতীয় লিপিমালা থেকে দুটা লিপির আবির্ভাব ঘটে। একটি হচ্ছে ব্রাহ্মী লিপি, অপরটি হচ্ছে খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপির আবার তিনটা রূপ, পশ্চিমা লিপি, মধ্য ভারতীয় লিপি, লিপি এবং আরেকটি পূর্বী লিপি। এই পূর্বী লিপি থেকে এসেছে কুটিল লিপি। কুটিল লিপি থেকেই বাংলা লিপি এসেছে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় লিপিমালা থেকে দুটো লিপির আবির্ভাব হয়, একটা হচ্ছে ব্রাহ্মী লিপি, অপরটি হচ্ছে খরোষ্ঠী লিপি। এই ব্রাহ্মী লিপির আবার তিনটে রূপ, একটা হচ্ছে পশ্চিমা লিপি, মধ্য ভারতীয় লিপি এবং পূর্বলিপি। পূর্বলিপি থেকে এসেছে কুটিল লিপি এবং এই কুটিল লিপি থেকে বাংলা লিপির আগমন ঘটে। তাহলে বাংলা লিপি আর এই বাংলা লিপির গঠন কার্য শুরু হয় সেন আমলে এবং এই বাংলা লিপির এর রূপ সংঘটিত হয় এগারো বারো শতকে এবং বাংলা লিপির এর রূপ বাংলা লিপির প্রথম নকশা করেন প্রথম নকশা করেন চার্লস উইলকিন্স। প্রথম নকশা করেন কে? Charles Wilkins. আর নামটা আমরা লিখি চার্লস উইলকিন্স। বাংলা লিপির প্রথম নকশা করেন চার্লস উইলকিন্স এবং এর আধুনিক রূপদান করেন এর পঞ্চানন কর্মকর এবং মনোহর কর্মকর। আধুনিক রূপদান করেন পঞ্চানন কর্মকার এবং মনোহর কর্মকার। তো আজকের ভিডিওতে আমরা বাংলা লিপিমালার আর ছোট্ট একটি আলোচনা করেছি এবং ছোট্ট ছকে দেখানোর চেষ্টা করেছি এই বাংলা লিপিমালা কোন কোন লিপিমালা থেকে এসেছে এবং ব্রাহ্ম ব্রাহ্ম এই ব্রাহ্মী লিপিমালা থেকে এসেছে, মানে ব্রাহ্ম এই ব্রাহ্মী লিপির এর থেকে ব্রাহ্মী লিপির যে তিনটা রূপ, একটা হচ্ছে একটা পশ্চিমা লিপি, মধ্য ভারতীয় লিপি এবং পূর্বলিপি। এই পূর্বলিপি থেকে এসেছিল কুটিল লিপি এবং এই কুটিল লিপি থেকে এসেছে বাংলা লিপি। আর এই বাংলা লিপির আগমন ঘটেছিল প্রথম বাংলা লিপির যে আগমনটা ঘটেছিল সেই আগমনটা আমরা একটা ছোট্ট ছকের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো বন্ধুরা আজকে আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওর জন্য আমরা আবার পরবর্তীতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।